মানে এরকম চকলেট খালাই কাকা রেডি দিব, রেডি দেওয়ার পরে তোলা লেগে যাবে আমরা মামলা হবে।
ও পুরাটা তুলে নিতে পারলে গেম, আর না তুলতে পারলে
গেম গেম শেষ করে দিলে।
পাহাড়ের পাড়ায় নেই কোনো খেলার মাঠ, তবু আনন্দে ভরপুর থাকে এখানকার শিশুদের জীবন। পায়ে হাঁটা সরু পথে নিজের মতো করে তারা বানিয়ে নেয় খেলার জগৎ। পুরনো কাপড় দিয়ে ছোট বল আর পুরনো স্যান্ডেলের টুকরো, এই সামান্য জিনিসে হয়ে ওঠে তাদের খেলার সরঞ্জাম। দুই দলে ভাগ হয়ে শুরু হয় খেলা। একদল অন্য দলের উপর বল ছুড়ে মারে, কারো গায়ে বল লাগলেই সেই খেলোয়াড় বাদ। এর মধ্যে যদি কেউ জুতো টুকরোগুলো একত্র করে ফেলতে পারে তাহলে সেই দল হয় জয়ী।
হড়ে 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 হড়ে
পাহাড়ি শিশুদের কাছে খেলা মানে শুধু আনন্দ নয়, সৃজনশীলতার এক অনন্য প্রকাশ। খেলার মাঠ না থাকলেও মনের মাঠ তারা সবসময় জয়ী। পরিবেশের আলো।